আসসালামু আলাইকুম।
বগুড়ার সারিয়াকান্দিতে চাঁদের আলো শ্রমজীবী সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভা ও র‍্যাফেল ড্রয়ের পুরস্কার বিতরণ করা হয়েছে। বাইশ ফেব্রুয়ারি শনিবার দুপুরে জোরগাছা বালিকা উচ্চ বিদ্যালয় প্রাঙ্গণে সভাটি অনুষ্ঠিত হয়। সমিতির সভাপতি মহিদুল ইসলামের সভাপতিত্বে এতে প্রধান অতিথির বক্তব্য রাখেন উপজেলা সমবায় অফিসার মোহাম্মদ শফিকুল ইসলাম। বিশেষ অতিথির বক্তব্য রাখেন ভেলাবাড়ি ইউনিয়ন বিএনপির সভাপতি ডাক্তার আব্দুল মান্নান বড়, সাবেক সভাপতি ডাক্তার আব্দুল মান্নান ছোট, জোরগাছা বহুমুখী উচ্চ বিদ্যালয়ের সাবেক ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক আবুল কালাম আজাদ দুদু, সাবেক সিনিয়র সহকারী শিক্ষক রফিকুল ইসলাম বাবলু সহ অন্যান্যরা। পরে বিজয়ীদের মাঝে পুরস্কার বিতরণ করে বিশেষ অতিথি ও ভেলাবাড়ি ইউপি চেয়ারম্যান মোহাম্মদ শরীফুল ইসলাম শিপন। শুভেচ্ছা বক্তব্যে সমিতির সভাপতি মহিদুল ইসলাম দুই হাজার তেইশ চব্বিশ অর্থ বছরের প্রতিবেদন প্রকাশ করেন।
চাঁদের আলো শ্রমজীবী সমবায় সমিতি লিমিটেডের বার্ষিক সাধারণ সভা উপলক্ষে সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, মঞ্চে উপবিষ্ট আমার শিক্ষাগুরুবৃন্দ, আমার মুরব্বীবৃন্দ এবং আমার সহকর্মীবৃন্দ এবং আমার সামনে উপবিষ্ট আমার সমবায় সমিতির সম্মানিত সদস্যবৃন্দ, সবার প্রতি রইল আমার সালাম। আসসালামু আলাইকুম। মূলত আজকের এই অনুষ্ঠানটা হচ্ছে সাধারণ সভা। এটা আপনারা অনেকেই হয়তো বুঝতে পারবেন না। এটা সমবায় সমিতি, বাংলাদেশ সরকারের নিয়ম অনুযায়ী প্রত্যেকটা সমবায় সমিতিকে প্রতি বছরে সরকারি অফিসার দ্বারা এটাকে অডিট করে নিতে হয়। এই প্রতিষ্ঠানের আয়, ব্যয় সব কিছু সরকারি অফিসার দ্বারা অডিট করে নিতে হয় এবং সেখানে নির্দেশনা থাকে। তো যেটা বলছিলাম, এই সমিতিটা প্রতি বছর আমরা সরকারি অফিসার দ্বারা অডিট করে নেই। তো এবার আমাদের উপজেলা সমবায় স্যার বললেন যে আপনার সমিতিটা তো অনেক বড় হয়ে গেছে, আপনার সদস্যদেরকেও এই হিসাব নিকাশ জানাতে হবে যে প্রতি বছরে আপনার কত টাকা আদায় হলো, কত টাকা আয় হলো, কত টাকা ব্যয় হলো, ব্যয় অন্তে কত টাকা হাতে থাকলো, কত টাকা আপনার ব্যাংকে থাকলো, এগুলো বিস্তারিত প্রত্যেকটা সদস্যকে জানানোর দরকার। মূলত এজন্যই আপনাদেরকে এই মিটিং এর আয়োজন করা। তো আপনারা আমার কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন এবং আপনাদের যে সঞ্চয়গুলো আছে সেগুলো বিস্তারিত। এটা একটা আপনাদের দায়িত্ব, একটা প্রতিষ্ঠানের সদস্য থাকবেন, সে প্রতিষ্ঠানের বর্তমান কন্ডিশন কি, আয় ব্যয় কি, এগুলো খেয়াল না রাখলে তো হবে না, এগুলো একটু খেয়াল রাখতে হবে। তা আমরা গত তেইশ চব্বিশ অর্থ বছরের যে লেনদেন করেছি তার বিস্তারিত আমি তুলে ধরছি, আপনারা মনোযোগ সহকারে শুনবেন। আমরা এবছরে ভর্তি ফরম ফি আদায় করেছিলাম এক লক্ষ চুয়াত্তর হাজার চারশো পঁয়তাল্লিশ টাকা। সঞ্চয় আদায় করেছি নয় কোটি পঁয়ত্রিশ লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো বিরানব্বই টাকা। ঋণ আদায় করেছি দশ কোটি আট লক্ষ নিরানব্বই হাজার তিনশো সাতচল্লিশ টাকা। ঋণের সার্ভিস আদায় করেছি এক কোটি আটত্রিশ লক্ষ বিশ হাজার বিশ টাকা। ঝুঁকি তহবিল আদায় করেছি এগারো লক্ষ ষাট হাজার তিনশো বিশ টাকা। আমার গত বছরের হাতে মজুদ ছিল আট হাজার ছয়শো তেপ্পান্ন টাকা। মোট এবছরে আদায় বিশ কোটি ছিয়ানব্বই লক্ষ সাতান্ন হাজার তিনশো সাতাত্তর টাকা। এবছরে আমরা সঞ্চয় ফেরত দিয়েছি আটাত্তর লক্ষ বাইশ হাজার সাত কোটি বিরাশি লক্ষ বাইশ হাজার সাতশো উনআশি টাকা। ঋণ দিয়েছি এগারো কোটি ষাট লক্ষ বত্রিশ হাজার টাকা। নাইট গার্ডের বেতন দিয়েছি চব্বিশশো টাকা। স্টেশনারি খাতাপত্র কিনেছি আটষট্টি হাজার একশো চুয়াত্তর টাকা। আপ্যায়ন বিল গেছে এক লক্ষ চৌত্রিশ হাজার একশো পঞ্চান্ন টাকা। যাতায়াত বাবদ ব্যয় হয়েছে চোদ্দ হাজার নয়শো দশ টাকা। বিদ্যুৎ বিল দিয়েছি সতেরো হাজার সাতশো আটানব্বই টাকা। বেতন ভাতা দিয়েছি উনপঞ্চাশ লক্ষ ছিয়াত্তর হাজার চারশো পঞ্চাশ টাকা। সঞ্চয়ের লাভ প্রদান করেছি উনআশি লক্ষ ষাট হাজার একশো এক টাকা। অফিস ভাড়া দিয়েছি চৌষট্টি হাজার আটশো টাকা। অন্যান্য ব্যয় হয়েছে চুরাশি হাজার তিনশো পঁয়ষট্টি টাকা। কর্মীদের বোনাস দেওয়া হয়েছে উননব্বই হাজার আটশো টাকা। ব্যাংকে জমা আছে দশ লক্ষ সত্তর হাজার টাকা। আমরা একটা সিন্ধুক কিনেছি আটান্ন হাজার তিনশো আশি টাকা। পাসবই ক্রয় করতে হয়েছে বিশ হাজার টাকা। ঝুঁকি তহবিল পরিশোধ করতে হয়েছে, অর্থাৎ আমাদের যে সদস্যগুলো মারা গেছে তাদেরকে আমাদের দিতে হয়েছে পাঁচ লক্ষ সাতাশ হাজার তিনশো চল্লিশ টাকা। পেপার বিল চার হাজার সাতশো আটষট্টি টাকা। মোবাইল বিল এক লক্ষ চার হাজার সাতশো টাকা, সমবায় দিবস পালন চাঁদা বিশ হাজার টাকা, অনুদান দেওয়া হয়েছে তেরো হাজার চারশো টাকা, ক্যালেন্ডার ক্রয় করেছিলাম একষট্টি হাজার সাতশো পঞ্চাশ টাকা, অডিটকালীন খরচ হয়েছিল সাতাশ হাজার টাকা, সিডিএফ পরিশোধ যেটা ভ্যাট দিয়েছি আমরা হচ্ছে উনত্রিশ হাজার নয়শো পাঁচ টাকা, অডিট ফি পরিশোধ করা হয়েছে দশ হাজার পাঁচশো পঁচানব্বই টাকা, লেবার খরচ দিছি তিন হাজার, গ্যারেজ ভাড়া দিছি এক হাজার টাকা, নেট বিল বাবদ এগারো হাজার পাঁচশো পঁয়ষট্টি টাকা, মেরামত বাবদ পনেরো শত টাকা। মোট ব্যয় হচ্ছে বিশ কোটি ছিয়ানব্বই লক্ষ বত্রিশ হাজার ছয়শো পঁয়ত্রিশ টাকা। সারা বছর হিসেব অন্তে আমাদের হাতে ছিল চব্বিশ হাজার সাতশো বিয়াল্লিশ টাকা। এই আর কি গত বছরের আয় ব্যয়। এখন আমাদের সমিতির প্রধান কার্যক্রম হচ্ছে সঞ্চয় গ্রহণ এবং ঋণ প্রদান। আমাদের যে এই বিশাল জনগোষ্ঠী, আপনারা যে একত্রিত আছেন, আমাদের কাছে সঞ্চয়ের যথেষ্ট পরিমাণে টাকা থাকে। তা আপনারা যদি ভালো কোনো ব্যবসা, মিল ফ্যাক্টরি বা যে কোনো প্রকল্প করতে চান, হয়তো টাকা নেই, বুদ্ধি আছে, কিন্তু আমাদের সমিতিতে অ্যাভেলেবল টাকা আছে। আপনারা যদি চান যে এখান থেকে এই মূলধন সংগ্রহ করে ঋণ নিয়ে হোক, পার্টনারশিপে হোক, আপনারা কোনো মিল ফ্যাক্টরি বা কলকারখানায় কাজে লাগাবেন, এরকম দক্ষতা যদি থাকে, প্রশিক্ষণ থাকে, আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা আপনারও কর্মের ব্যবস্থা করব এবং আমাদের প্রতিষ্ঠানের যত সুনাম হয় যে মিল ফ্যাক্টরি আছে। তো এই বলে আমার সংক্ষিপ্ত কথা বলা শেষ করছি। আসসালামু আলাইকুম।